আজ আমি রওনা হলাম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, আমি Suraya Parvin। তো এই যে দেখুন, আমি ট্রেনে উঠে গেলাম, আমার হাজব্যান্ড আমাকে দিতে আসছিল। আমি আর আমার ছোট বোন চলে যাচ্ছি আমার আপুর বোন শ্বশুর বাড়িতে চাপাইতে। তো আমার আপু জানে না আমি আমার আপুর শ্বশুরবাড়িতে এবং আপুকে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আমার ছোটো বোন আর রাজশাহীর উদ্দেশ্যে রওনা হলাম। তো যাওয়ার সময় অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু বৃষ্টিতে হাত দিলাম, ভালোই লাগছিল পরিবেশটা। আর যাওয়ার পথে পাবনাতে পাকশি ব্রিজটা পড়লো, সেটার আমি একটু ভিডিও নিলাম। আসলে অনেক দিন ধরে ভাবছিলাম যে আপুকে একটা সারপ্রাইজ দিব, তো এটার জন্যই আসলে রাজশাহীতে যাওয়া। তো আমার দুলাভাই কিছুদিন পরে চলে যাবে বিদেশে, তো ভাবলাম যে দুলাভাইকে একটা সারপ্রাইজ গিফট দিয়ে তার সাথে আমার আপুকে। তো এই যে দেখুন, আমরা নেমে পড়লাম রাজশাহীতে। তারপরে যে রাজশাহীর প্ল্যাটফর্মটা খুবই সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। তারপরে এই যে দেখুন রাজশাহী রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর, খুবই ভালো লাগে। তারপরে ওখান থেকে বাসে উঠতে হয় চাপাই যাওয়ার জন্য। পরে আমরা বাসে উঠে গিয়েছিলাম, তো ওখান থেকে নেমে তারপরে অটোতে উঠতে হয় চাপাইতে যাওয়ার জন্য। তো সেখান থেকে অটো থেকে আপার বাড়িতে চলে আসলাম। এই যে আমরা ফাইনালি আপার বাড়িতে চলে আসলাম। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, কোনো শব্দ করছি না। তো আমার বাবুকে বললো যে আমার ছোটো বোন যে তুমি যাই আর তোমার মাম্মিকে বলো যে মাম্মি আমরা চলে এসেছি সারপ্রাইজ দিতে। তো বাবু একটু লজ্জা পাচ্ছিল। পরে আমরা আপুরা যেই রুমে ঘুমাই ওখানে আমরা আমার ছোটো বোন একটু বললো যে আমরা চলে আসছি, একটু চিল্লালো। ওরা তো পুরোটাই অবাক হয়ে গিয়েছে যে আমরা হঠাৎ করে আমরা দুপুরবেলা হাজির হয়েছি। আমরা আসলে বলেছিলাম না যে আমরা যাব দুপুরবেলা। তো এই যে আমার আপার ননদ সে বেরিয়ে পড়লো, আমার আপুও বেরিয়ে পড়লো। তারা তো হঠাৎ অবাকই হয়ে পড়েছে সবাই। তো যে দেখুন দুপুরবেলা সবাই ঘুমছিল, তো একটু অন্ধকার ছিল, তো আর সবাই একটু সারপ্রাইজ হয়ে গিয়েছে যে আমরা না বলে চলে আসছি। ওরা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল তখন। এই যে সবাই আমাদের দেখে খুবই আনন্দ হলো। আপা শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো, অনেক মাশাআল্লাহ। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।